আপনাদের সবাইকে DEELKO ISP BILLING সফটওয়্যার স্বাগতম। আজকে আমরা দেখব সফটওয়্যার মধ্যে হচ্ছে যে কীভাবে আপনারা ফাইনাল অ্যাকাউন্টের কাজগুলো করবেন তা দেখাবো। তো আমি সফটওয়্যার লগ ইন করার পরে ফাইনাল অ্যাকাউন্ট মেনুতে ক্লিক করলাম, করার পরে আমার এই অপশানে আসলাম। আসার পর আমি এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করলে এই অংশগুলো আমরা ফিল আপ করব। আমি ক্যাশ উল্লেখ করলাম, অ্যাকাউন্ট দিলাম, টাইপটা হচ্ছে যে ক্যাশ, অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে যে যে ব্যক্তি ক্যাশটা আপনাদের অফিসে মেনটেন করবে ওনার মোবাইল নাম্বার দিতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে জিরো রেখে দিতে পারেন। এবং কি যদি হচ্ছে যে রানিং ব্যালেন্স শিট আপনার লেজার টানতে হয় তাহলে এখানে আপনি হচ্ছে যে টাকাটা উল্লেখ করতে পারেন, অথবা এখানে জিরো থেকেও আপনি শুরু করতে পারেন। তো আমি জিরো রেখে আমি অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করলাম, একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি হলো। আমি আরেকটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি। এখন আমি তৈরি করলাম হচ্ছে যে বিকাশ অ্যাকাউন্ট টাইপ দিলাম হচ্ছে যে বিকাশ। এখানে চাইলে হচ্ছে আমি বিকাশে একটা নাম্বার ইউজ করতে পারলাম এবং কি অ্যাকাউন্ট বিকাশের অ্যাকাউন্টে ব্যালেন্স আমি দিয়ে দিতে পারলাম। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে একটা বিষয় হচ্ছে যে এটা কাজ হচ্ছে যে আপনারা যখন পরবর্তীতে আপনাদের ক্লায়েন্ট থেকে টাকাগুলো রিসিভ করবেন, বিল রিসিভ করবেন, বিল রিসিভ করার সময় আপনাদেরকে অনেক সময় ক্যাশে অথবা বিকাশে অথবা অন্যান্য মোবাইল ব্যাংকিং যেগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে হয়। তো আপনারা এইভাবে চাইলে হচ্ছে আপনাদের প্রয়োজন মতো হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট টাইপগুলো তৈরি করে নিতে পারবেন। এবং কি এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার বিকাশ থেকে আপনি যদি মনে করেন টাকাটা ক্যাশ করে আপনি ইউজ করবেন, তখন এখানে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা মেনু আছে। ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করে আপনি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আমরা এই ভিডিওতে যেটা দেখলাম সেটা হচ্ছে যে কীভাবে হচ্ছে যে আমরা ফাইনাল অ্যাকাউন্টের মধ্যে আমাদের অ্যাকাউন্টগুলো অ্যাড করবো এবং কি এক অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে কীভাবে আমি ব্যালেন্সগুলো ট্রান্সফার করব সেটা আমরা দেখলাম। সবাইকে ধন্যবাদ।